আসসালামু আলাইকুম। টেস্ট ক্রিকেটের সেরা অলরাউন্ডারদের তালিকায় মেহেদী হাসান মিরাজ এই মুহূর্তে আইসিসি র্যাঙ্কিংয়ে 2 নম্বর অবস্থান করছেন এবং বাংলাদেশের জন্য এটা অত্যন্ত একটা গর্বের বিষয়। মেহেদী হাসান মিরাজ টেস্ট ক্রিকেটে বাংলাদেশের 1 নম্বর ক্রিকেটার। মিরাজ পারফর্ম করা মানে ওই টেস্ট ম্যাচটা বাংলাদেশ জিতবে, কিংবা আরেকটু ঘুরিয়ে যদি আমরা বলি, কোনো একটা টেস্ট ম্যাচ যদি জিততে হয় সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজকেই পারফর্ম করতে হবে এবং টেস্ট ম্যাচ ক্রিকেটের এই জায়গাটাতে মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের একটা লিডিং পর্যায়ে আছেন এবং তিনি আসলে লিডার টেস্ট ম্যাচ ক্রিকেটে বাংলাদেশের। গেল এক বছরে, অর্থাৎ গত বছরের এই সময়টা থেকে শুরু করে এই বছরের এই সময়টা পর্যন্ত যদি আমরা চিন্তা করি, তাহলে সর্বমোট মেহেদী হাসান মিরাজ 640 রান করেছেন, 41 উইকেট নিয়েছেন। তার মানে তিনি কিন্তু একদম লিডিং পর্যায়ে পারফর্ম করছেন। ওয়ানডে ক্রিকেটেও মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ ক্রিকেট টিমের পার্ট অ্যান্ড পার্সেল এবং এই ব্যাপারে সন্দেহ সংশয়ের কোনো জায়গা নাই। মেহেদী হাসান মিরাজকে নিয়ে প্রসঙ্গটা আসে মূলত আসলে t20 ক্রিকেটের প্রসঙ্গটা নিয়ে, কারণ একজন ক্রিকেটারকে যে সব ফরম্যাটে ক্রিকেট খেলতে হবে ব্যাপারটা কিন্তু সেরকম না। আপনি যদি ওয়ার্ল্ড ক্রিকেটটা একটু চিন্তা করে দেখেন, আমি মেহেদী হাসান মিরাজের বোলিং পার্সপেক্টিভ থেকেও যদি বলি, ফিঙ্গার স্পিনাররা ওয়ার্ল্ড ক্রিকেটে টেস্ট ম্যাচ ক্রিকেটটাই ডমিনেট করছেন, তারা ওই ক্রিকেটটাকেই ফোকাস করেন সবচাইতে বেশি। হ্যাঁ, ওয়ানডে ক্রিকেটটাও তারা ফোকাস করতে পারেন, কিন্তু আপনি যদি দেখেন একটু চিন্তা করে, নেথান লায়ন t20 cricket খেলেন না, t20 cricket তিনি খেলেন না। রবিচন্দ্রন আশ্বিন কি t20 ক্রিকেটটাকে তার প্রমিনেন্ট ক্রিকেট হিসেবে বেছে নিয়েছিলেন? না, সেটাকে তিনি নেন নাই। আপনি যদি চিন্তা করেন যে নোমান আলী, তিনি কি t20 ক্রিকেটটাকে তার প্রমিনেন্ট ক্রিকেট হিসেবে বাছাই করে নিয়েছেন? না, তিনিও সেই t20 ক্রিকেটটাকে নিজের জন্য প্রমিনেন্ট ক্রিকেট হিসেবে বাছাই করে নেন নাই। প্রভাত জয়সূরিয়া, তিনিও আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে বোলারদের তালিকায় 1 থেকে 10-এর মধ্যে আছেন। তিনিও একটা নির্দিষ্ট ফরম্যাটকেই বা ফিঙ্গার স্পিনার হিসেবে ওই ফরম্যাটটা, যে ফরম্যাটটা তার সঙ্গে রিলেভেন্ট, সেই ফরম্যাটটাকে বাছাই করেছেন এবং তিনি সেটাই খেলেন। সাজিদ খানের কথা যদি চিন্তা করেন, তিনি ওই ফরম্যাটটাই ক্রিকেট খেলেন। এখন আপনি যদি t20 ক্রিকেটটা চিন্তা করেন, সেই জায়গায় দেখবেন সব রিস্ট স্পিনার, সব লেগ স্পিনার, লেগ স্পিনারদের আধিক্য বেশি, বা t20 ক্রিকেটের একটা আলাদা প্যাটার্ন আছে, যে প্যাটার্ন অনুযায়ী আসলে বোলিং করা হয়। এখন আপনি যদি অফ স্পিনার হন, আপনাকে বেশ কিছু ডাইমেনশন যুক্ত করতে হবে, জোরে বোলিং করতে হবে, ফ্ল্যাটার ট্র্যাজেক্টরিতে বোলিং করতে হবে, যেটা আমরা শেখ মেহেদের মধ্যে দেখতে পাই, বা Nasum Ahmed left arm orthodox spinner, তার অ্যাঙ্গেল বা ট্র্যাজেক্টরির জায়গাটা ডিফারেন্ট, সেটা আমরা বলতে পারি। কিন্তু মেহেদী হাসান মিরাজের মতো শার্প বোলার যারা, অ্যাকুরেট বোলার যারা, রিপিটেটিভ অ্যাকশনের বোলার যারা, কনভেনশনাল বোলার যারা, তারা কিন্তু একটু লঙ্গার ফরম্যাটটাকে বেছে নিয়েছেন এবং সেখানে কিন্তু দোষের কোনো কিছু নাই। বরঞ্চ আপনি যদি একটা বা দুইটা ফরম্যাটের গ্রেডদের তালিকায় নিজেকে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু একদম আরেকটা ফরম্যাট যেটা আছে সেটা আপনাকে বাদ দিতেই হয়, অনেক সময় বাদ দিতে হয়। আমরা বেন স্টোকসের ক্যারিয়ারও দেখেছি, আপনি একটু চিন্তা করে দেখেন যে বেন স্টোকস কিন্তু টেস্ট ম্যাচ ক্রিকেটটা, t20 ক্রিকেটটা প্রায়োরিটি বেসিসে তিনি আসলে খেলেছেন। বেন স্টোকস ওয়ানডে ক্রিকেট থেকে অবসরই গ্রহণ করে ফেলেছিলেন। সো এখানে আসলে নিজের প্রায়োরিটির জায়গাটা বুঝতে হয় যে কোন ফরম্যাটটাতে আমার best অফ the best হওয়ার সম্ভাবনা আছে, এবং সেই ফরম্যাটটাতে best অফ the best হওয়ার সম্ভাবনা যেহেতু আছে, আমি যদি ওইটার দিকে বোলিং প্যাটার্নে কনসেন্ট্রেট বা ব্যাটিং প্যাটার্নে কনসেন্ট্রেট করি এবং তাতে যদি আমার আরেকটা ফরম্যাট ছাড়তে হয়, এখানে আসলে দোষের কিছু নয়। দেখেন, আমরা কদিন আগে একটা Analysis করেছিলাম মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদী হাসানের বোলিং বায়োমেকানিক্স নিয়ে, এবং সেখানে আমরা একটা বিষয় স্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করেছিলাম, সেটা আবার একটু বলছি যে কেন মেহেদী হাসান মিরাজ লঙ্গার ভার্সনের ক্রিকেটের জন্য বেশি কার্যকরী, কেন শেখ মেহেদী হাসান t20 ক্রিকেটের জন্য কার্যকরী, তাদের বোলিং বায়োমেকানিক্সে লুকিয়ে আছে। খেয়াল করে দেখেন, শেখ মেহেদী হাসানের টো পজিশনটা কেমন, ফাইন লেগ বরাবর, এবং মেহেদী হাসান মিরাজের টো পজিশনটা স্ট্রেটিশ। আমরা ওই ভিডিওতে মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদী হাসানের পুরো দুজনের বায়োমেকানিক্স নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওটাতে আমি শুধু মেহেদী হাসান মিরাজের ব্যাপারটা, অ্যাডভান্টেজটা নিয়ে বলছি। মেহেদী হাসান মিরাজের যেহেতু টো পজিশনটা স্ট্রেট আপনারা দেখতে পাচ্ছেন, সো তার বোলিং অ্যাকশনটা কিন্তু সাইড অন অ্যাকশন, এবং বোলিং অ্যাকশনটা সাইড অন অ্যাকশন হওয়ার কারণে তার হিপ টু শোল্ডার সেপারেশনটা একসঙ্গে হয়, তার হিপ টু শোল্ডার সেপারেশনটা একসঙ্গে হয় এবং তাদের রিপিটেটিভ অ্যাকশনে তারা বোলিং করতে পারেন, বোলিং বেসটা অনেক স্ট্রং হয় এবং বোলিং কন্ট্রোলটা অনেক বেটার থাকে। ঠিক যেমনটা নিখুঁততা আপনাকে দিচ্ছে X Ceramics stone shield polish tiles, X Ceramics গ্রুপের R&D টিমের এক ইউনিক ইনোভেশন, যেখানে স্টানিং এলিগেন্সের সঙ্গে সমন্বয় হয়েছে সুপিরিয়র ডিউরেবিলিটির। ল্যাব টেস্ট থেকে জানা যাচ্ছে যে স্টোন শিল্ড পলিশ টাইলসের সারফেস ডাবল চার্জের চাইতেও ভালো রেজাল্ট দিচ্ছে অ্যাব্রেশন রেজিস্ট্যান্স টেস্টে, সেই সঙ্গে শাইনও টিকে থাকবে অনেকদিন। হাই ট্রাফিক এরিয়ার জন্য ডিজাইন করা এই টাইলসগুলো যে কোনো বাসা বা অফিসের সৌন্দর্য বৃদ্ধি করছে, যা আপনার ইউনিক স্টাইল ফুটিয়ে তোলে, সেই সঙ্গে দেয় অনেকদিন টিকে থাকার নিশ্চয়তা। এই টাইপের অ্যাকশনের বোলাররা তাদের বোলিং কন্ট্রোলটা অনেক বেটার থাকে, যেটা টেস্ট ম্যাচ ক্রিকেটের জন্য বা একটু লঙ্গার ফরম্যাটের ক্রিকেটের জন্য, সেটা ওয়ানডেও হতে পারে, কার্যকরী। অন্যদিকে শেখ মেহেদী হাসানের টো পজিশনটা যেহেতু ফাইন লেগ বরাবর, তার চেস্টটা ওপেন চেস্টেড, বডিটা ওপেন, হিপ টু শোল্ডার সেপারেশনের জায়গাটা হিপটা আগে রোটেট করে, দেন শোল্ডার রোটেট করে। সো আলটিমেটলি তার বলের জিপ ডেভিয়েশন এবং সেই সঙ্গে তিনি জোরে বোলিং করতে পারেন, যেটা t20 ক্রিকেটের জন্য অনেক বেশি মাত্রায় কার্যকরী। সো দুজনের দুই রকমের প্যাটার্ন, এবং মেহেদী হাসান মিরাজের প্যাটার্নটাই, তার বোলিং প্যাটার্নটাই মূলত একটু লঙ্গার ফরম্যাটের ক্রিকেটের জন্য বেশি সামঞ্জস্যপূর্ণ বা একটু বেশি পারদর্শিতাপূর্ণ, যেটা টেস্ট তো অবশ্যই, টেস্ট তো নাম্বার ওয়ান, সেই সঙ্গে ওয়ান ডে ক্রিকেটেও তার একটা কার্যকারিতার জায়গা আছে বা আমরা সেটা দেখতে পাই। এখন আমার প্রসঙ্গের জায়গাটা যেটা, সেটা হচ্ছে যে একজন প্লেয়ারকে নিজের কার্যকারিতা কোথায় সেটা আসলে বোঝাটা খুব জরুরি। এবং আমার তো ব্যক্তিগতভাবে আরও মনে হয় যে যখন Bangladesh cricket team t20 cricket খেলে, ওই সময়টায় মেহেদী হাসান মিরাজের জন্য আরও সুবর্ণ সুযোগ নিজের স্কিল নিয়ে কাজ করা, নিজের প্র্যাকটিসটা করা। কারণ অনেক সময় দেখা যায় যেহেতু আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম ক্রিকেটার তিন ফরম্যাটের ক্রিকেটই খেলেন, তারা আলাদা করে নিজেদের স্কিল নিয়ে কাজ করার সময়টুকু পান না, আলাদা করে যে নিজেদের স্কিল নিয়ে কাজ করবেন ওই সময় সুযোগটুকু হয় না because of international commitments. So সেই জায়গাটা বাংলাদেশ ক্রিকেট টিম যখন t20 cricket খেলে, মেহেদী হাসান মিরাজের আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে উচিত তার অন্য দুই ফরম্যাটের যে স্কিলগুলোকে আরও আপগ্রেড করা। দেখেন তার ব্যাটিংয়ের কিছু ল্যাকিং নাই, ব্যাটিংয়ের কিছু ল্যাকিং তো আছে। তিনি একটু 4 নাম্বার স্টাম্পের 5 নাম্বার স্টাম্পের হাই পেসের বলগুলো, একটু পেছনের লেন্থের বলগুলোতে স্ট্রাগল করেন, তিনি সেই ব্যাটিংটা নিয়ে কাজ করতে পারেন। ওয়ানডে ফরম্যাটে আরেকটু জিপ কীভাবে বাড়ানো যায়, হ্যাঁ, বলছি না যে একদম t20-র মতো করে তাকে বোলিং করতে হবে, তাইলে পরে তার এখনকার বোলিংয়ের যে অ্যাকুরেসির জায়গাটা আছে সেই অ্যাকুরেসির জায়গাটা নষ্ট হবে। কিন্তু এই যে ওয়ানডে আর মানে t20 আর টেস্টের মাঝখানের যে ওয়ানডের একটা ব্যালেন্স থাকে, ওই ব্যালেন্সটা কীভাবে বাড়ানো যায় সেই নিয়ে স্কিল নিয়ে তিনি কাজ করতে পারেন। সো আমার কাছে মনে হয় যে সবাইকে সব ফরম্যাট কেন খেলতে হবে। মেহেদী হাসান মিরাজ টেস্ট ফরম্যাটে বাংলাদেশের 1 নম্বর player, no doubt about that. One day ফরম্যাটে বাংলাদেশের অপরিহার্য সদস্য, no doubt about that. So t20 ক্রিকেটটা যদি তিনি না খেলেন, উল্টা তার জন্য আরও সুযোগ থাকে বাকি দুই ফরম্যাটের স্কিল নিয়ে কাজ করা। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।